থিয়েটারটা শান দেবার জায়গা, আর বাকি কোথাও গিয়ে তো শান দেওয়া যায় না অভিনয়। একটা সময় এলো আমার চোখ মুখ প্রায় লাল হয়ে উঠলো, শিরা ফিরা ফুলে উঠেছে, আমি কাশিটা আর আটকাতে পারছি না, কিন্তু তার মধ্যে আমাকে সংলাপটাও বলে যেতে হয়। আমি মনে করি এই বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু হয় না, বন্ধু শব্দটা অনেক বড়। হ্যাঁ, অনেক ছবিতেই হ্যাঁ করেছি। প্রধান কারণ হচ্ছে এটাই আমার পেশা, এটা আমার রুটি রুচি, এটাই আমার চলে। তার ফলে না করার মতো উপায় ছিল না আমি যে সময় কাজ করতে শুরু করেছি, কারণ তখন টিভির এত রমরমা ছিল না। আমার স্বপ্নই ছিল যে আমি ওই বড় পর্দাটায় কবে নিজেকে দেখতে পাবো। এবং এটাও ঠিক কথা, একটা সময়ে আমি যে চরিত্রগুলোতে তখন বিশেষ করে অভিনয় করতাম, যদি ধরি কমেডি চরিত্রগুলো, সেগুলো করার মতো খুব বেশি মানুষ ছিলেন না, বা প্রযোজক নির্দেশকরা আমাকে যোগ্য বলে মনে করতেন, তাই হয়তো আমাকে নিয়েছেন এবং দর্শকরাও আমাকে গ্রহণ করেছেন। আমি টিকে আছি মূলত দর্শকদের ভালোবাসায়। এর কারণ তো ওই আবার পরিচালক এবং প্রযোজকরাই বলতে পারবেন কেন আমাদের দুজনকে একসঙ্গে দেখা যায় না। কিন্তু হ্যাঁ, হয়তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়েরও খানিকটা ভূমিকা আছে, কিন্তু আমি বলবো না সেটা কোনো অসৎ উদ্দেশ্যে, কারণ প্রসেনজিৎ আমাকে যা দিয়েছেন আমি কৃতজ্ঞ সেই মানুষটার কাছে। একটা সময় তো এত ছবি আমরা একসঙ্গে করেছি, তার অনেকটাই প্রসেনজিৎও আমাকে জুগিয়েছেন। মানে তিনি হয়তো বলেছেন এই চরিত্রটা শুভাশিস করবে, এটা শুভাশিসকে নাও তোমরা, এরমভাবেও সে আমাকে আমার কাজের জায়গাটা তৈরি করে দিয়েছে। সুতরাং আজকে কেন নেই বা কেন নেওয়া হচ্ছে না আমি ঠিক বলতে পারবো না, ওটা ওই যে বললাম ওরাই বলতে পারবেন বেটার। আজকে আর ওকে গিয়ে বলার নেই যে আমরা একসঙ্গে কাজ করবো, ও জানে আমরা একসঙ্গে কাজ করতে পারলে আমি ভালো, আমি খুশি হব, ও কতটা খুশি হবে জানি না, নিশ্চয়ই হবে, আমিও খুশি হব, ভীষণই খুশি হব। আমি ভাগ্যকে ভীষণ মানি, সেখানে আমার মনে হয় যে যদি আমার সেই আমার কপালে থাকে, আমার ভাগ্যে থাকে, তাহলে আমি পাবো, আমি আরও নানা রকম চরিত্র পাবো, আরও কাজ করব। এইসব প্রজন্মের অভিনয় দিয়ে পরিচালকরা আমাকে নিচ্ছে না সেটাও ঠিক কথা নয়, অনেকেই নিয়েছেন, আমি অনেকের সঙ্গেই কাজ করেছি, অনেকে নিতে চায় হয়তো, ওই আবার বললাম চরিত্রটা তো পেতে হবে।
আমি একজন অভিনেতা, আমি যে কোনো ধরনের চরিত্রে অভিনয় করতে ভালোবাসি, করেও থাকি। শুধুই যে কমেডি করি, হ্যাঁ, হয়তো একটা সময়ে বাংলা ছবিতে অসংখ্য কমেডি চরিত্রে অভিনয় করেছি, আমাকে তখন সুযোগ দেওয়া হয়েছে সেই চরিত্রগুলোতে, নিশ্চয়ই করেছি। আর কি হয়, একটা সময়ে দর্শক যদি তাকে কমেডি বা ভিলেন বা অন্য কোনো চরিত্রে গ্রহণ করেন, তার অভিনয়কে তারা ভালোবেসে থাকেন, তখন প্রযোজক এবং পরিচালকরা সেটা রিপিট করতে চান, তারা তাকে তখন অন্য কোনো চরিত্রে আর ফেলতে চান না, সেই রিস্কটা তারা নিতে চান না স্বাভাবিক কারণে, কারণ প্রচুর টাকা ইনভলভ, একটা ছবি করতে গেলে তো অনেক টাকা প্রয়োজন। প্রত্যেকের অভিনয়ের একটা নিজস্ব ধরন আছে, একটা স্টাইল আছে, কোন ধরনটা ঠিক সেটা কে বিচার করবে? দর্শক যদি ধরো কথার কথা পাঁচজন কমেডি অভিনয় করছেন এই মুহূর্তে, ধরো আমি ধরে নিলাম, সেই পাঁচজনের পাঁচ রকম অভিনয়ের ধারা, পাঁচটা অভিনয় এক হয় না, তাহলে এই পাঁচজন একসঙ্গে কাজ করতে পারতো না, তার মানে প্রত্যেকেরই একটা নিজস্বতা আছে। এবার দর্শক কাকে পছন্দ করছে, কার অভিনয় ধরনটাকে ভালোবাসছেন, সেটা দর্শকের ব্যাপার। আসলে ওইটাই তো আমার মূল, আমার রুট, যেখান থেকে আমি বড় হয়েছি, যেখান থেকে আমি বেড়ে উঠেছি, আমার অভিনয়ের শিক্ষা সবটাই তো মঞ্চ। খানিকটা কমতি কাজ অস্বীকার করে লাভ নেই, আমার ওই লুকোচাপাটা নেই, হয়তো একটু কাজ কমে গেল, তখন ভাবলাম যে না, আমাকে তো অভিনয়টা করতেই হবে। এবং দীর্ঘদিন থিয়েটার করিনি, তার একটা খিদে, সেই খিদেটা থেকেও আবার থিয়েটারে ফিরে এলাম এবং থিয়েটার করছি। এবং থিয়েটারে আসার পর মনে হচ্ছে, এবং থিয়েটার একটা লার্নিং জায়গা, যে লার্নিং প্রসেস, যেখান থেকে আমি শিখতে পারি, যেখান থেকে আমি আমার অভিনয়কে ক্ষুরোধার করতে পারি। থিয়েটারটা শান দেবার জায়গা, আর বাকি কোথাও গিয়ে তো শান দেওয়া যায় না অভিনয়। আমি আগামী প্রজন্ম বা এখন যারা কাজ করছে আমি বলবো, পারলে পাশাপাশি থিয়েটারটাও করো, থিয়েটারে সময় দাও, আর বেশি মোবাইল ঘেঁটো না, ও মোবাইল ঘেঁটে কিছু হয় না। স্বপ্নের চরিত্র ওইভাবে বলা মুশকিল। স্বপ্নের চরিত্র আসলে কী হয়, স্বপ্নটা ভেঙে গেলে তো চলেই গেল, যা, তখন তো আর মনে থাকে না এই রে কী স্বপ্ন দেখেছিলাম, কী চরিত্র যেন মনে থাকে না। স্বপ্ন স্বপ্নই থাকে, বাস্তবে রূপায়িত হওয়া খুব শক্ত। কিন্তু ওই যে বললাম, আমি নানা ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং জটিল চরিত্র করতে চাই, যে চরিত্রগুলো সত্যি ভাবাবে মানুষকে, মানুষ সেটা নিয়ে চিন্তাভাবনা করবে। এবং আমি অলওয়েজ মানে বরাবর আমি যেটা ভালোবেসেছি, একটু সিরিও কমিক চরিত্র করতে, সিরিও কমেডি।
না, ভরসাই যোগাচ্ছে। এই মুহূর্তে বাংলা ছবি খুব ভালো জায়গায় আছে, মানে আমি তো মনে করি হিন্দির থেকেও ভালো জায়গায় আছে। ছবি চলছে, ছবি দেখছেন দর্শক, আবার হলে আসছেন। একটা সময় তো হল ফাঁকাই যাচ্ছিল। তার আরও একটা বড় কারণ ছিল করোনা বলে একটা সময় একটা অসুখ আমাদের মহামারীর মতো ছড়িয়ে পড়েছিল, সেই ভয়ে মানুষ বেরোতেন না, সিনেমাও দেখতেন না। কিন্তু এখন সেগুলো কাটিয়ে উঠে আমরা সুস্থ স্বাভাবিক সমাজে জীবনে ফিরে এসেছি। মানুষ তো ছবি দেখছেন, দর্শক ছবি দেখছেন এবং ভালোই চলছে, ব্যবসায়িক সাফল্য পাচ্ছে অনেক ছবি। তারপরে বাংলা ছবি এখন যথেষ্ট ভালো জায়গায় আছে। আমি মনে করি এই বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু হয় না। বন্ধু শব্দটা অনেক বড়, সেখানে এই ইন্ডাস্ট্রিতে সবাই পরিচিত, সবাই আড্ডা মারছে, সবাই বন্ধু, কিন্তু প্রকৃত বন্ধু সেটা পাওয়া খুব মুশকিল, খুব রেয়ার। আমার বন্ধু হিসেবে আমি যাকে মনে করি শঙ্কর চক্রবর্তী। কারণ শঙ্করের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমার একটা সময়ের পর থেকে শঙ্কর আমার প্রায় ওঠা বসার সঙ্গী হয়ে গেছিল। তাকে আমি পাশে পাই, এখনও পাই। তো আদারওয়াইজ বন্ধু বলতে সেইভাবে ইন্ডাস্ট্রিতে কেউ নেই। হ্যাঁ, প্রসেনজিৎ তো আমার বন্ধু বটেই, দীর্ঘদিনের এবং আমার উপকারী বন্ধু। হ্যাঁ, যাত্রা করতে গিয়ে হয়েছে, ফাংশন করা থেকে যাত্রা করতে গিয়ে আমার দুটো ইনসিডেন্ট এখনও মনের মধ্যে গেঁথে রয়েছে। একটা ইনসিডেন্ট হচ্ছে মঞ্চে তখন অভিনয় করছি, তখন একটি যাত্রা দলে অভিনয় করি, মঞ্চে অভিনয় করছি, আমার হঠাৎ কাশি পেয়েছিল, কাশি এসছে। আমি প্রথমে একটু কাশলাম, ডায়লগ বলছি, আবার কাশি এলো, আবার ডায়লগ বলছি, কাশিটা থামছে না। আর যাত্রার একটা ব্যাপার হচ্ছে সংলাপ থামিয়ে দেওয়া যাবে না, বলে যেতে হবে তোমাকে। এইটা মাথার মধ্যে ঘুরছিল, আমি জানি এইটা, কিন্তু কি ঘটবে তো আমি বুঝতে পারছি না। কিন্তু আমার তখন একটা সময় এলো, আমার চোখ মুখ প্রায় লাল হয়ে উঠলো, শিরা ফিরা ফুলে উঠেছে, আমি কাশিটা আর আটকাতে পারছি না, কিন্তু তার মধ্যে আমাকে সংলাপটাও বলে যেতে হবে, মাথায় যাচ্ছে। হঠাৎ দেখলাম দর্শক থেকে একজন চিৎকার করে উঠলেন, আপনি আগে জল খেয়ে নিন, কষ্ট পাবেন না, আমরা তারপর দেখব। মানে আমি ইমোশনাল হয়ে পড়ছি, আমি ভাবতে পারিনি সেদিন দর্শক এইভাবে রিয়্যাক্ট করবেন এবং আমাকে জল খেয়ে নিয়ে গলাটা ঠিক করে নিয়ে শরীর ঠিক করে নিয়ে আবার তারপর আমার অভিনয় দেখবেন। এই যে বাধাপ্রাপ্ত হবে তাদের, এই যে যাত্রাটা দেখা, গল্প বাধাপ্রাপ্ত হবে, অভিনয় বাধাপ্রাপ্ত হবে, তাদের যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে গল্পটার সঙ্গে, তারা সেটা মানলেন না, তারা আমাকে সেই সুযোগটুকু দিলেন। আর একটা ইনসিডেন্ট মনে পড়ে, যেটা ওই একটা বাঁকুড়াতে একটা জায়গায় শো করতে গেছিলাম, রাত্রিবেলা বাড়ি ফিরছিলাম গাড়িতে, আমার গাড়ির তলায় একটি ছেলে চলে এসেছিল, 40 কিলোমিটার আমার গাড়ির তলায় সাইলেন্সার পাইপ ধরে ঝুলতে ঝুলতে এসেছিল। কি না সে আমার সঙ্গে আমার বাড়িতে আসবে, আমার কাছে থাকবে, সে আমাকে ভালোবাসে, আমার অভিনয়ে ভক্ত। একটি দুটি প্রকাশনা সংস্থা থেকে বলা হয়েছিল আত্মজীবনী লেখার জন্যে। তো আমার মনে হয় এই মুহূর্তে এখনই কি আত্মজীবনী, এখনও তো আমার জীবন অনেক বাকি আছে, এখনই আত্মজীবনী লিখে ফেললে মনে হবে যেন লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে গেছে। না না না, এত তাড়াতাড়ি লাইফ টাইম অ্যাচিভমেন্ট নিতে চাই না, এখনও আরও কিছুদিন কাজ করতে চাই, তারপর যদি কখনো আত্মজীবনী লেখার কথা মনে হয় নিশ্চয়ই লিখব। আমি বিশ্বাস করি না এই কাজটা আমার কাজ বলে, যার যেটা কাজ তার সেটাই করা উচিত। আমি অভিনয়টা শিখে বড় হয়েছি। একবার ভেবে দেখুন, যে মানুষটি রাজনীতিতে বড় হয়েছে, তার কলেজ লেভেল থেকে সে রাজনীতি করে, পরবর্তীকালে সে রাজনীতির সঙ্গে জড়িত আছে, যে সকাল বিকেল রাজনীতিতেই ওঠা বসা করে, কাজটা তার, আমার নয়।